Class -XI chapter 5 SEM - 2 আরেকটি তোমার 4 নম্বর কোশ্চেনের আলোচনা। কোশ্চেনটা হচ্ছে এটাই যে ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলির তাৎপর্য আলোচনা করো। তো ভারতীয় সংবিধানের যে নির্দেশমূলক নীতিগুলো আছে সেটা হচ্ছে তোমার 36 থেকে 51 নম্বর ধারায় আছে। এই 36 থেকে 51 নম্বর ধারায় যে ধারাগুলো লিপিবদ্ধ করা আছে তার তাৎপর্যগুলো বিশ্লেষণ করার কথা বলা হয়েছে। তো কী আছে, ভারতীয় সংবিধানে যে চতুর্থ অধ্যায় আছে বা ফোর্থ পার্ট আছে, যে মৌলিক অধিকার তৃতীয় পার্টে বা তৃতীয় অংশে নির্দেশমূলক নীতিগুলোকে তারপরেই চতুর্থ অংশে লিপিবদ্ধ করা হয়েছে। এইখানে দুজন বিশিষ্ট ব্যক্তির মতামত দেওয়া আছে। প্রথমে আছে আইভর জেনিংস, এর মধ্যে হচ্ছে ফেবিয়ান সমাজতন্ত্রের আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারতীয় সংবিধানের স্রষ্টাগণ, যারা ভারতীয় সংবিধান তৈরি করছিলেন, তারা এই নীতিগুলোকে ভারতের সংবিধানে লিপিবদ্ধ করেছেন। আবার দুর্গাদাস বসু মনে করেন যে কি আয়ারল্যান্ডের সংবিধান অনুসরণ করে ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিগুলোকে সংযোজিত করা হয়েছে। যদি শর্ট কোশ্চেন কোনো সময় পড়ে যে নির্দেশমূলক নীতিগুলো কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে ভারতের সংবিধানে, সেটা হচ্ছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। তো গণতন্ত্রের সাফল্যের জন্য কিন্তু শুধুমাত্র পৌর সামাজিক অধিকারগুলোই দিলে চলবে না, তার সঙ্গে তোমার অর্থনৈতিক সামাজিক অধিকারও দিতে হবে। সেই জন্য তোমার ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে মৌলিক অধিকারের পাশাপাশি রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতিগুলো আছে সেগুলোকেও ঘোষণা করা হয়েছে। এটা মনে রাখতে হবে, ভারতকে একটি জনকল্যাণকামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু ভারতীয় সংবিধানের প্রণেতাগণ সবসময় চেষ্টা করে গিয়েছিলেন। তারপর আছে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলির তাৎপর্য। ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনায় প্রতিটা বই খুলে দেখবে যে সরকারি বইগুলো আছে, তার প্রথম যে কভার পেজ, তারপরেই পেজেই তোমার এই প্রস্তাবনা লেখা আছে। সেই প্রস্তাবনায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হয়েছে। তা বাস্তবায়ন করার জন্য সংবিধান চতুর্থ অধ্যায় নির্দেশমূলক নীতিগুলোকে লিপিবদ্ধ করা হয়েছে। কি বলা হয়েছে? শাসন কার্য পরিচালনা ও আইন প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্র এই নীতিগুলোকে অনুসরণ করবে। কিন্তু সংবিধানে বর্ণিত এই নীতিগুলি বলবৎ করার ক্ষেত্রে কিছু ত্রুটি বা দুর্বলতা আজও থেকে গেছে, যার জন্য এই নীতিগুলো আজও উপেক্ষিত হয়। সেই দুর্বলতাগুলি কীরকম? প্রথমে যে দুর্বলতাটা আছে সেটা হচ্ছে একের দাগে নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। এই নীতিগুলোকে সংবিধানের শোভা বা সংবিধান প্রণেতাদের সদিচ্ছার প্রকাশ বলা যেতে পারে। দুইয়ে আছে এই নীতিগুলো রূপায়ণের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি, ফলে আজ পর্যন্ত এই নীতিগুলো এখন উপেক্ষিত। তিনে কী বলা আছে? নীতিগুলি প্রয়োগ করার জন্য সংবিধানে প্রয়োজনীয় বিধি ব্যবস্থা গ্রহণ করাই হয়নি। চারে আছে নীতিগুলি জনগণের জন্য কোনো অধিকার স্বীকৃতি দেয়নি।
পরে চলে আসো, এই নির্দেশমূলক নীতির যে তাৎপর্যগুলো আছে সেগুলো পরে আলোচনা করা হয়েছে। এই নির্দেশমূলক নীতিগুলোকে রূপায়ণের ক্ষেত্রে কিছু কিছু আইনসঙ্গত ও অন্যান্য অসুবিধা থাকলেও এই নীতির গুরুত্ব এবং তাৎপর্য যেগুলো আছে সেটা কোনো মতে কিন্তু অস্বীকার করা যায় না। প্রথম যে গুরুত্বটা আছে সেটা হচ্ছে রাজনৈতিক গুরুত্ব। আইনগত সমর্থন না থাকলেও নির্দেশমূলক নীতিগুলির যে রাজনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব আছে সেটা কিন্তু উপেক্ষা করা যায় না। যদি কোনো সরকার নির্দেশমূলক নীতিগুলোকে উপেক্ষা করে তাহলে কিন্তু সেই সরকারকে আদালতের কাছে কিন্তু কোনো রকম কোনো কৈফিয়ত দিতে হয় না, কারণ নির্দেশমূলক নীতিগুলো তোমার আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। কিন্তু নির্বাচনের সময় যে নির্বাচক মণ্ডলী নির্বাচন করে সরকার তৈরি করে তাদের কাছে কিন্তু কৈফিয়ত দিতে হয়। এই সুযোগ কিন্তু বিরোধী দল নিতে পারে, তারা সুযোগ নিয়ে জনমত গড়তে পারে। ফলে পরবর্তী নির্বাচনের সময় যে ক্ষমতাসীন দল আছে তাদের ক্ষমতাচ্যুত করে বিরোধী দল ক্ষমতায় আসতে পারে। এই কারণে সরকার কিন্তু এই নীতিগুলোর উপর যথেষ্ট গুরুত্ব দেয়। পরে আছে সাংবিধানিক গুরুত্ব। সংবিধানগত দিক থেকে এই নীতিগুলো একেবারে গুরুত্বহীন নয়, কারণ এই সংবিধানের নির্দেশ অনুযায়ী প্রতিটি রাজ্যে শাসন ব্যবস্থা সংবিধান অনুসারে চলছে কিনা তা দেখার দায়িত্ব কিন্তু কেন্দ্র সরকারের। এটা 355 নম্বর ধারায় বলা আছে। কি বলা আছে? প্রতিটি রাজ্য সরকার স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাইকে সমান কাজের জন্য সমান বেতন দিচ্ছে কিনা, পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন হয়েছে কিনা, উত্তেজক পানীয় বা মাদকদ্রব্যের নিষিদ্ধকরণ করেছে কিনা, এগুলা কিন্তু লক্ষ্য রাখার দায়িত্ব কেন্দ্রের। কোনো রাজ্য সরকার যদি কেন্দ্রের এই নির্দেশ না মানে তাহলে কিন্তু রাষ্ট্রপতি 365 নম্বর ধারা অনুসারে ওই রাজ্যগুলোকে বা রাজ্যকে শাস্তি দিতে পারে। এইভাবে তোমার নির্দেশমূলক নীতিগুলো কার্যকর করার ব্যবস্থা সংবিধানে রয়েছে। মাঝে মাঝে শুনবে যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি করে দেবে 365 নম্বর ধারা অনুসারে। অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি শাসন হচ্ছে তোমার 356 নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় রাজ্যের ক্ষেত্রে, কিন্তু এখানে 365 নম্বর ধারা যে বলা আছে, 365 নম্বর ধারায় তোমার হচ্ছে কেন্দ্রের যে নির্দেশ সেগুলো না মানলে তবে রাষ্ট্রপতি 365 নম্বর ধারা প্রয়োগ করেন, প্রয়োগ করে রাজ্যকে শাস্তি দিতে পারে। 365 নম্বর ধারা 356 নম্বর ধারা এক নয়। তারপর আছে তোমার সি এর দাগে সামাজিক গুরুত্ব। নির্দেশমূলক নীতিগুলো অন্যতম গুরুত্ব তাৎপর্য সাংবিধানিক উপায়ে সমাজের পরিবর্তন করা। গ্রেনভিল অস্টিন এই কারণে এই নীতিগুলোকে সামাজিক বিপ্লবের উদ্দেশ্য সাধনের হাতিয়ার বলে ব্যাখ্যা দিয়েছিলেন। যেমন হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা ভারতীয় গ্রামীণ সমাজ ব্যবস্থায় বিশেষত পশ্চিমবঙ্গের ব্যাপক পরিবর্তন সাধন করেছে। একটা জিনিস জানবে যে ভারতের সংবিধানে পঞ্চায়েত ব্যবস্থা যে লিপিবদ্ধ করা হয়েছে, মানে আইনটাই তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে 73তম সংবিধান সংশোধনে 1992 থেকে 93 সাল। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই যে 1992-93 সাল বললাম, তার আগে থেকে 70-এর দশক থেকে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন করা হয়েছিল। সেটা তোমরা সবাই জানো যে সংবিধান লিপিবদ্ধ না থাকা সত্ত্বেও ভারতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তোমার পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু চালু হয়ে গিয়েছিল। তারপরে আছে নৈতিক গুরুত্ব। নির্দেশমূলক নীতিগুলির মূল লক্ষ্য হচ্ছে ভারতীয় জনগণের জন্য সামাজিক অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করা। গণতন্ত্র হলো দলীয় শাসন। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় সরকার গঠন করে, তাই কখনো হচ্ছে দক্ষিণপন্থী, কখনো বামপন্থী, আবার কখনো মধ্যপন্থী দল ক্ষমতায় আসে। যেই দল ক্ষমতায় আসুক না কেন, অর্থনৈতিক, সামাজিক, আন্তর্জাতিক বিষয়ে যে সরকারের কর্তব্য যেগুলো আছে সেগুলোকে মেনে চলতে হবে। আর এই নির্দেশমূলক নীতিগুলো সরকারকে এই নৈতিক কর্তব্য পালনের কথা মনে করিয়ে দেয়। তাই নৈতিক গুরুত্বকে কোনো সময় অস্বীকার করা যায় না। তারপর ইয়ে দাগে আছে তোমার আইনগত গুরুত্ব। আইনগত গুরুত্বে কী আছে? যে নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, বলেছিলাম একটু আগে। তাই এই নীতিগুলির গুরুত্ব যে নেই এমনটা বলা কিন্তু ঠিক নয়। উদাহরণ হিসাবে বলা যেতে পারে তোমার হচ্ছে বালসারা বনাম মুম্বাই রাজ্য 1951, বিহার রাজ্য বনাম হচ্ছে কামেশ্বর সিং 1952 খ্রিস্টাব্দ, কুরেশি বনাম বিহার রাজ্য 1958 প্রভৃতি রায়দানের ক্ষেত্রে আদালত নির্দেশমূলক নীতিগুলির প্রতি গভীরভাবে শ্রদ্ধা প্রদর্শন করে এই অভিমত করেন যে নির্দেশমূলক নীতিগুলি সামাজিক স্বার্থে প্রণীত, তাই এই আইনসমূহের ব্যাখ্যা এবং বৈধতা বিচার করা সমীচীন। এছাড়াও সুপ্রিম কোর্ট একটা রায়ের অনুসারে বলেছিল যে 39-এর খ এবং 39-এর গ ধারায় বর্ণিত যে নির্দেশমূলক নীতিগুলো আছে সেগুলো রূপায়ণ করতে গিয়ে যদি সংবিধানের 19 নম্বর ধারা ও মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, তবুও কিন্তু এই 39-এর খ এবং 39-এর গ নম্বর ধারাকে বাতিল করা যাবে না। তো 39 নম্বর ধারায় কি বলা রয়েছে? 39 নম্বর ধারায় আছে রাষ্ট্র যেসব নীতি অনুসরণ করবে তার মধ্যে যেমন জীবিকা, সম্পদ বন্টন, সমান কাজের জন্য সমান মজুরি ইত্যাদি বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে এই ধারাটা প্রবর্তন করতে গিয়ে যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, 19 নম্বর ধারায় স্বাধীনতার অধিকার যেগুলো আছে সেগুলো যদি ক্ষুণ্ণ হয়, তবুও কিন্তু এই 39 নম্বর ধারা বাতিল করা যাবে না। তারপরে ফের দেখা যাচ্ছে শিক্ষাগত গুরুত্ব। সংবিধানের প্রস্তাবনায় সাম্য, মৈত্রী, স্বাধীনতার কথা বলা হয়েছিল। প্রস্তাবনা বলতে তোমার বলছিলাম যে সংবিধানের মুখবন্ধ যেটাকে বলে, সেখানে কিন্তু সাম্য, মৈত্রী, স্বাধীনতার কথা বলা হয়েছে।
তবে এই সাম্যমৈত্রী স্বাধীনতা যে বিষয়টা, এটা আবার নির্দেশমূলক নীতিতে ঘুরে পুনরাবৃত্তি ঘটানো হয়েছে, মানে আবার পুনরায় লেখা হয়েছে। এই আদর্শগুলি যতই প্রস্তাবনায় থাকুক না কেন, এগুলির পুনরাবৃত্তি ঘটানোর প্রয়োজনীয়তা রয়েছে, যাতে জনগণ নিজেদের অধিকার সম্পর্কে সজাগ হতে পারে। তাই নির্দেশমূলক নীতিগুলির শিক্ষাগত গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তাহলে সাম্যমৈত্রী স্বাধীনতা যেগুলো আছে সেগুলো হচ্ছে যেমন প্রস্তাবনায় লেখা আছে সেরকম হচ্ছে নির্দেশমূলক নীতিতেও বর্ণনা করা হয়েছে, যাতে মানুষরা এই তাদের নিজের যে অধিকার আছে সেগুলো সম্পর্কে সচেতন হতে পারে। এই দিক থেকে এই নির্দেশমূলক নীতির গুরুত্ব রয়েছে। একটু উপসংহার লিখতে হবে, সেই উপসংহার দেওয়া আছে। পরিশেষে বলা যায় যে নির্দেশমূলক নীতিগুলির মাধ্যমে জনগণ নতুন করে স্বপ্ন দেখতে সমর্থ হয়। তাই বলা যায় এই যে নির্দেশমূলক নীতিগুলো আছে তা বাস্তবায়ন রূপায়ণ যদি সম্পূর্ণভাবে সম্ভবপর হয়, সেক্ষেত্রে কিন্তু ভারত একটি আদর্শ জনকল্যাণকামী রাষ্ট্রে পরিণত হবে। জওহরলাল নেহরু এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন যে তোমার নির্দেশমূলক নীতিগুলি হলো গতিশীল একটা পদক্ষেপ, তাই নির্দেশমূলক নীতিগুলোর গুরুত্বকে কোনোভাবে অস্বীকার করা যায় না। এখানে তোমাদের হচ্ছে 6টা গুরুত্বের কথা বলা আছে, নির্দেশমূলক নীতির গুরুত্বের কথা বলা আছে, দেখবে পড়বে। এই নির্দেশমূলক নীতিগুলোর কিছু মানে দুর্বলতা প্রথমে দেওয়া আছে, সেগুলো লাস্টে মূল্যায়নে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এটা 4 নম্বরের জন্য পড়তে পারে, তাই দিলাম তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।